প্রতিদিনের খাবারে আমরা যুক্ত করতে পারি এমন কিছু প্রোটিন সোর্সের কথা যদি আজকে বলি, তাহলে প্রথমেই বলতে হয় ডিমের কথা। একটা আস্ত ডিমে প্রায় ছয় গ্রাম প্রোটিন থাকে। এছাড়া যদি ভিটামিনের কথা বলি, vitamin A, D, B twelve এবং রিবোফ্লাভিন বি টু থাকে, যেটা আমাদের এনার্জি রিপ্রোডাকশানে অনেক সাহায্য করে। একশো গ্রাম মুরগির বুকের মাংসে প্রায় একত্রিশ গ্রাম প্রোটিন থাকে। এছাড়া এটাতে কিন্তু ফ্যাটও কম। একশো গ্রাম ছোলা বা ডাবলিতে প্রায় উনিশ গ্রাম প্রোটিন থাকে। ভালো প্রোটিনের সোর্স হওয়ার পাশাপাশি এটা কিন্তু ভালো একটা ফাইবারের সোর্স হিসাবেও কাজ করে থাকে। একশো গ্রাম চীনাবাদামে প্রায় ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে। এটা কিন্তু খুবই হেলদি একটা ফ্যাট। একশো গ্রাম সয়াবড়িতে প্রায় পঞ্চাশ গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম মুগ ডালে প্রায় ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম মুসুর ডালে প্রায় বাইশ গ্রাম প্রোটিন থাকে। যদি মাছের কথা বলতে হয়, একশো গ্রাম রুই মাছে প্রায় বাইশ থেকে চব্বিশ গ্রাম প্রোটিন থাকে। ভালো প্রোটিন সোর্স হওয়ার পাশাপাশি এটা কিন্তু ভালো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডেরও একটা সোর্স।